আজকের অণুগল্প সরু চালের ভাত, রচয়িতা সূর্য কান্ত মণ্ডল। রাত আটটা সাড়ে আটটা নাগাদ কয়েক টুকরো বাঁশ, নারকেল দড়ি, কোদাল আর শাবলটা ভোলার ঘরের পেছনে রেখে নরেশ রায় ভোলার উঠোনে গিয়ে নিচু গলায় ডাকে, ভোলা আছিস নাকি রে? পলিথিন ছাওয়া ঝুপড়ি। রান্নাঘরে ভোলা তার বউর কাছে বসে বিড়বিড় করে কথা বলছিল। ডাক শুনে সাড়া দিল, হ্যাঁ গো আছি, কে? ও নরেশ দা, তা গরিবের বাড়িতে কি মনে করে? শোন না, কাছে আয়, তোর ঘরের পেছনে বুথটা বাঁধবো। কি করছিস এখন? কি আর করব, ভ্যান চালিয়ে এই এলুম, গা গত ছনছনে দরদ। তোমার বৌমা এক মুঠো খুঁত চচ্চড়ি করতেছে, বসেছিলুম, কথা কইতেছিলুম। তা ভালো, তা খুঁত কেন, চাল নেই? কি আর বলবো দাদা, গরিবের ঘরে যা জুটবে। শোন না, আমি কেজি দুই সরু চাল এনে দিচ্ছি, তোর রান্নাঘরটাও তো সারাতে হবে নাকি? আমি ব্যবস্থা করে দেবো খন। কাল তোর ছেলে মেয়েদের পাঠিয়ে দিস, ছোলা সেদ্ধ মুড়ি দেওয়া হবে। তুই এখন একটু আয় দেখি, খুঁটি কটা পুঁতে পলিথিনটা টাঙিয়ে দে, আর কাগজগুলো গাছের গায়ে আঠা দিয়ে মেরে দে। রাত পোহালেই তো ভোট, যা করাবার আজ রাতেই মিটিয়ে ফেলতে হবে। আর শোন, কি চিহ্নে ভোট দিতে হবে বউকে বলে দিয়েছিস তো? কেরোসিনের লণ্ঠন জেলে দাওয়ায় চট পেতে ভোলার ছেলে মেয়ে তিনটে বই পড়ছিল। ছোলা মুড়ির কথা শুনে আনন্দে নেচে উঠল। ওদের মা মনে মনে হিসাব করে দেখছে দু কেজি সরু চাল কদিন চালাবে। মনে মনে পুলকিত, যা হোক পেটে তবু সরু চালের ভাত পড়বে ক্ষণ।